আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে 18th April 2025 ইংরেজি, দেখরানি একটা ভিডিও দেখারাম, ছবির মতন সুন্দর সিনারিও আর beautiful weather, beautiful place. মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় দুনিয়ারে কত সুন্দর সৃষ্টি করছেন। আর আমরা আশরাফুল মখলুকাতরে এই সৌন্দর্য ভোগ করার লাগি দুনিয়ার মাঝে প্রেরণ করছেন। আল্লাহর দরবারো শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফর মাঝে ইরশাদ ফরমাইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি তামাম জাহানর লাগি আমার হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশাত আলাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দু জাহানের সরদার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কইন যে আমি আমার হাবিবরে দুনিয়াত প্রেরণ করছি তামাম জাহানর লাগি রহমত স্বরূপ। এই আল্লাহ নবীর, আল্লাহর রাসূলর ইজ্জতিয়ার তুফাইলে এই যে বেদিন অকলও এই ইটার সুফল ভোগ কররা, আর তামাম কায়নাতর লাগি আল্লাহর হাবিব, আল্লাহর নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রহমত স্বরূপ এই দুনিয়াত আল্লায় প্রেরণ করছইন। এই যে বিধর্মীর দেশো এত সুখ শান্তি, ইটা তারারে আল্লায় কইছইন যে দুনিয়াতেই তারারে সুখ শান্তি দিলাইছইন যে আদ-দুনিয়াউ সিজনুল মুমিনিন, আদ-দুনিয়াউ জান্নাতুল কাফিরিন। দুনিয়া অইছে কাফির অকলর লাগি বেহেস্তর মতন, আর দুনিয়া অইছে মুমিন মুসলমানর লাগি একটা পরীক্ষার জায়গা, ইমতিহানর জায়গা, একটা জেলখানার মতন। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দুনিয়া এবং আখিরাতর কল্যাণ দান করতা। আল্লাহর নবীর বাতাইল দোয়া, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত ভিউয়ার্স, আমরার এপ্রিলও পুরা জুলাই, জুন জুলাইর মতন সামারর লাখান করছে আপনার। আলহামদুলিল্লাহ, বিউটিফুল ওয়েদার। আপনারা যাইবা, প্রাকৃতিক সৌন্দর্য দেখবা, মন মানসিকতা ফ্রেশ থাকবো। আর চাইর দেওয়ালর মাঝে ঘরো বইয়া খালি খা খা না করিয়া বউ বাচ্চা লইয়া আপনারা বারইন জানু, ফাঁকানিত যাইন জানু, দেখবানে মন মানসিকতা ভালা থাকবো, আপনার মাইন্ডও ফ্রেশ থাকবো আর কি। আল্লায় হকলরে ভালা রাখতা। আর পাঁচ ওয়াক্ত আমরা নমাজ পড়তাম, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।